চারিদিকে এত গরম পড়েছে, মনে হচ্ছে যেন গায়ের চামড়া পড়ে যাবে। এই অসহ্য গরম আর সহ্য করা যায় না। একটু বৃষ্টি হলে প্রকৃতিটা একটু ঠান্ডা হয়ে যেত। না, এভাবে আর ঘরে থাকা যায় না, বাইরে গিয়ে একটু হাওয়া খেয়ে আসলে মন্দ হয় না। অসহ্য গরম আর সহ্য না করতে পেরে প্রকৃতির মাঝে একটু হাওয়া খাওয়ার জন্য বাইরের দিকে হাঁটতে থাকলাম। বেশ কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে চারিদিকে কালো মেঘ ছেয়ে এলো। যাক, অবশেষে মেঘের দেখা তো পাওয়া গেল। এবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। কি করব, ঘুরে বাড়ির দিকে যাব নাকি একটু সামনে গিয়ে ঘুরে আসব? আচ্ছা, আমি বরং ওই তিন রাস্তার মোড়ের দিকে চায়ের দোকানটায় গিয়ে একটু চা খেয়ে আসি। কিন্তু যদি বৃষ্টি আসে তাহলে তো আর বাড়ি যেতে পারবো না। কিন্তু বিকেলের দিকে এক কাপ চা না হলে যে আমার হয়।